আপনারা জানেন যে শিব পার্বতী ডান্সের পারফরম্যান্স হতে চলেছে আর সেখানে যেন কোনো গন্ডগোল না হয় কারণ এই ডান্স প্রোগ্রাম আমাদের বিজনেস শুরু করার জন্য শেষ সুযোগ ওকে হ্যাঁ কিন্তু আর পার্বতী কোথা থেকে আনবো আরে আবা কি নাম জানা ওনার বিশ্বাস বিশ্বাস বাবু কি বলছেন কি আপনি ভালো করে দেখুন শিব পার্বতী তো আপনার সামনেই আমি আর মার্সিয়া এক্সকিউজ মি ডক্টর আপনি শিব কবির থেকে হলেন আপনি তো ডাক্তার আপনি বরং সেই পেশাতেই থাকুন হ্যাঁ কি বলুন তো মহাদেবের এই গল্প কথা এইসব নাটক এই সমস্ত ব্যাপারে আপনি কিছুই তো জানেন না আমার ছেলে ভীষণ সংস্কারী আমার ছেলে আবিজ, এই সমস্ত রীতি নীতি গল্প কথা সব জানে সেই জন্য মহাদেব তো আমার ছেলে আবিরই হবে আর এই বাড়িতে সিয়ার থেকে সুন্দরী আর কেউ নেই তুই পার্বতী সিয়া ছাড়া আর কেউ হবে না ব্যাস ডিসাইড হয়ে গেছে শিব পার্বতী তো আবির সিয়াই হবে দেখলে আমি বলেছিলাম না ওনার লোভ তোমাকে আবিরের কাছে নিয়ে আসবে হুম আর এটা কিভাবে হবে সিয়া আমার হবু স্ত্রী আমি শিব হব নইলে নাটক হবে না আমি প্রথমেই বলে দিলাম চলো সিয়া কি বাবু স্যার টট ফটাফট পেশেন্টে চিকিৎসা করবে তুমি হ্যাঁ এবার আমার চিকিৎসা পদ্ধতি দেখো আজকে হবে দুটো জুটি এক আবির আর সিয়ার আর একটা আমার আর দুশো কোটি টাকার আর তুমি বছা ধন এখানে পরে মরো <laughs> <laughs> ah, <Marili>, ah, baba! ah, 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 থেকে শিব হতে কেউ আর আটকাতে পারবে না ডাক্তার ম্যাডামের ঘরের লোক রিপর্ত রিপোর্ট তো পেয়ে গেছে এ কি এই কাগজটা তো ছেড়া আর সব থেকে প্রয়োজনীয় অংশটাই তো নেই যেটা থেকে আমি কিছু প্রমাণ করতে পারতাম সেটা কোথায় খুঁজি সীতা দেবী নার্সিং হোমের সঙ্গে ডাক্তার ম্যাডামের কি সম্পর্ক ওনার সত্যিটা জানার এই একটা পথ নয় তো এরকমটা নয় তো যে যে সত্যিটা আমি জানতে চাইছি তার উত্তরে এই নার্সিং হোমই আছে নিশান্ত

আরে দেখছো কি যাও কিছু নিয়ে পরিষ্কার করো যাও পরিষ্কার করো আমি না আমি কাজ করার জন্য আমি নিজেকে দেখিনি তোমাকে দেখেছি যা যাও পরিষ্কার করো কিচ্ছু করতে চাই না বাবা আরে নিশান্ত স্লো হাওয়ার কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলেন না কি তাড়াতাড়ি হচ্ছ লাও এতক্ষণে তো বিরাজের চলে আসা উচিত শিব নাটকের জন্য পোশাক আর মেকআপও তো নিতে গিয়েছিলেন সবকিছু যদি আমি করি তাহলে টাকা তোমাকে কেন দেব কিভাবে স্লো হতে হয় তার জন্য ক্লাস শুরু করে দেবো নিশ্চয়ই এখন কোথাও বসে বসে চাউমিন খাচ্ছেন আমি কি দেখি নোংরা করলো কি জায়গাটা আরে মা সিয়া তুমি এইসবের ব্যাপারে কেন ভাবছো ওই ব্যাপারটা নিয়ে ভাবো যেটা নিয়ে আমি দুশ্চিন্তায় মরছি কি সমস্যা আবির শোনায় না দিদি কোথায় সবাই এসো না এদিকে আরে মা কি হয়েছে সব ঠিক আছে তো কি ঠিক বাবা কিছু ঠিক নেই এত বড় দুশ্চিন্তা চেপে বসেছে মাথায় আমাদের শিব বেপাত্তা শিব মানে ডাক্তার বাবু হ্যাঁ মা হঠাৎ ওকে হসপিটাল থেকে ফোন করেছে বলেছে ইমারজেন্সি এসেছে তাড়াতাড়ি যেতে হবে চলে গেল কিন্তু এটা কি করে হতে পারে না আমাকে মেসেজ করেছে না কিছু বলেছে আরে পোশাক মেকআপ এখানে এভাবে ফেলে কেন চলে যাবে হসপিটাল থেকে কল এসেছিলো ইমারজেন্সি তাড়াতাড়ি সবকিছু ছেড়ে তাই চলে গেল বেচারা হ্যাঁ ঠিক আছে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে তো কিন্তু এখন আসল বিষয়টা হলো যে এবার শিব কে হবে আরে ডাক্তার তো শিব হওয়ার কথা শুনে খুব এক্সাইটেড ছিল এতটাই যখন বিজি মানুষ তাহলে ও রেসপন্সিবিলিটি কেন নিল প্রথমেই না করে দিত ডেলিগেটসরা যে সময় আসতে পারে শিব পার্বতীর প্রোগ্রাম দেখার জন্য যদি আমরা কথা রাখতে না পারি যে প্রতিশ্রুতি আমরা ওদের দিয়েছিলাম তাহলে ডিলটাও ক্যান্সেল হয়ে যাবে আর কোনোভাবেই চান্সই দেবে না ওরা শিব ছাড়া শুটিং হবে কি করে ব্যাস আমার বিরাজ মাঝ পথে কোনো কাজ ফেলে রেখে যেতে পারে না নিশ্চয়ই অন্য কিছু হয়েছে আর ডেলিকেটসরা আসুন আমরা স্কেট অবশ্যই প্রেজেন্ট করব আপনারা সেসব নিয়ে একদম ভাববেন না আচ্ছা ডোন্ট ওয়ারি আমাকে এটা বলো যে শিব ছাড়া শিব পার্বতী ড্রামা কি করে হবে আপনি কি নিজে শিব হবেন আর পার্বতীও আরে কি বলছ আবির শিবের থাকাটা ভীষণ জরুরি এখন ভাবো মাটির সমস্ত বিপদে কে গিয়ে আসে তুমি সে জন্য শিফকে হবে তুমি কিন্তু মা আসলে এখন আবিরকে তো আমাদের সাথে হসপিটালে যেতে হবে তাই উনি এই নাটকটা করতে পারবেন না মা রেগুলার চেকআপের ব্যাপার শোনাও না দিদি আছে নিয়ে চলে যাবে কিন্তু মা আরে আমরা এখানে সময় নষ্ট করছি ডেলিকেটসরা কখন চলে আসবেন আমাদের সম্মানের ব্যাপার তুমি চলে যাও শোনা দিদি ওকে নিয়ে যাও আর তোমরা দুজন তাড়াতাড়ি সব ব্যবস্থা করো কত কাজ বাকি আছে দেখে আবির আর সিয়ার পার্বতী হওয়া কে আটকায় শিব আর পার্বতীর কাহিনী শুধু আজকালের ঘটনা নয় সে তো জন্ম জন্মান্তরের কথকথা দুজন প্রেমী যারা সমস্ত বাধা অতিক্রম করে এক হলো পৃথিবীকে শেখালো ত্যাগ বোঝালো সমর্পণের আসল অর্থ মহাদেব প্রেমের অর্থ কি যখন তুমি দেবী অন্নপূর্ণা হয়ে যখন তোমার নরম হাত দিয়ে আমাকে খাওয়াও সেই অনুভূতিটাই প্রেম যখন তুমি মা গৌরী হয়ে তোমার সুন্দর হাসি হাসো আমার নিজের ইচ্ছে মতো সব করতে দাও সেই শান্তি যখন তুমি দুর্গা হয়ে আমাকে রক্ষা করো আমাকে সুরক্ষিত করো সেই শ্রদ্ধাই হল প্রেম জানাবুর থেকে দূরে থাকো তোমরা যেখানে প্রেম সেখানেই ভক্তি আর যেখানে শিব সেখানে শক্তি জুটি আমি তো প্রথম থেকেই ওর চেহারা দেখে পাগল ব্যাস কোনোভাবে সিয়া যেন আমিরের প্রেমে পড়ে যায় তাহলে দুশো কোটির মালকিন হওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না জীবন মৃত্যু তো ভাগ্যের খেলা জীবন সবকিছু দেয় আর মৃত্যু সবকিছু কেড়ে নেয় কিন্তু তোমায় ছাড়া আমার জীবন অসমাপ্ত আর মৃত্যুই হল সবচেয়ে বড় সত্য অসম্পূর্ণ সেই প্রেম আমার নাম ছাড়া যেভাবে পার্বতী অপূর্ণ শিবকে ছাড়া দারুণ দারুন অদ্ভুত অদ্ভুত খুব ভালো ভীষণ ভালো এই সৌন্দর্যটি ওদের দেখে এটাই মনে হচ্ছে না যে স্বায়ং ভগবানই ধরণীতে নেমে এসেছেন আই মাস্ট সে খুব ভালো পারফর্ম করেছেন আপনারা কংগ্রাচুলেশনস আপনাদের পারফরমেন্স দেখে আমরা খুবই খুশি তাই আপনাদের লাইসেন্সটা দিয়ে দিচ্ছি আজকের দিনটা সত্যি দারুণ মানে অ্যামেজিং লাইসেন্স পেয়ে গেছি তাই না কি হলো দেখতে পাচ্ছ না রাখো ওটা ওখানে আমি বিজি আরে আপনি এতটা কোথায় বিজি আপনাকে আমি সাহায্য করছি দেখি আমার তোমার আমার তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই আমি নিজে করতে পারবো আরে ম্যাডাম সাহায্য চাইলে আপনি কি ছোট হয়ে যাবেন নাকি আমি করে দিচ্ছি তবে অ্যাক্টিংটা খুব ভালো করেন আপনি আরে পার্বতী পার্বতী স্টেজে তবে কি করে লুকো তুমি এসব হুম ওখানে পার্বতীর অ্যাক্টিং এখানে সিয়ার বলো কেন তোমার হার্টবিট বেড়ে যায় যখন আমি তোমার কাছে আসি বিধি আবার শুরু করলে না তুমি তোমার এই বিধি পুরাণ কোনোদিন শেষ হবে না একদিকে নিজের মনে ওর প্রতি এত ঘৃণা পুষে রেখেছ ওর নামটা যেয়েই প্রজেক্টের সঙ্গে জোড়া হলো ওর নামটাও শুনতে চাও না তুমি কিন্তু তোমার মুখে যখন দেখো তখন বিধির নাম কেন জানতে চাও কেন জানতে চাও যে আমি বিধি নাকি না উত্তর নেই তো তুমি উত্তর শুনতে চাও যে আমি কি অনুভব করি ওই বিধির জন্য ঘৃণা করি ওকে সেই জন্যে কারণ আমার মনে হয় যে আমি ওকে সেই শাস্তি দিইনি যেটাও ডিজার্ভ করে ও আমার সঙ্গে যা করেছে আমার পরিবারের সঙ্গে যা করেছে তার জন্য ওকে আমি শাস্তি দিতে চাই ভালোবাসা নয় বরং আমার ভিতরে ঘৃণার আগুন জ্বলছে ওই বিধির জন্য এবার বুঝতে পেরেছ কেন আমি তোমার মধ্যে বিধিকে দেখতে পাই কেন তোমাকে বিধি মনে করি কারণ তোমাকে যাতে আমি কষ্ট দিতে পারি কারণ আমি ওকে শাস্তি দিতে চেয়েছিলাম ও জানে ও আমাকে কতটা কষ্ট দিয়েছে আমার পরিবারকে কতটা কষ্ট দিয়েছে আমার ভিতরে ঘৃণার আগুন জ্বলছে তোমাকে শাস্তি তো আমি দেবই তোমাকে আমি শাস্তি দেবই কারণ আমি খুব ভালো করেই জানি তুমি হলে আসল বিধি সময় বলো শ্রেয়া তাহলে তো তোমার কোনো সম্পর্ক নেই না আমার স্বামীর সাথে তাহলে কেন তুমি তোমার কাছে যেতে দাও নাকে বলো দেখো বনি তুমি যেরকম আমি যা কিছু ভাবছি সবকিছু ভুল তো এটাই বলতে চাইছো না তুমি দেখো বনি সত্যিটা হলো যে মিথ্যে কথা বলতে আমাকে একটু লজ্জা করে না তোমার আবির অবনি দেখো প্লিজ শান্ত হয়ে যাও আপ জাস্ট শাট আপ অবনি কি হচ্ছে কি এটা অবনীপ আমি সবকিছুর উত্তর পেয়ে গেছি আবি আজকে যে মেটার জন্য তুমি আজকে আমার উপর চিৎকার করলে কালকে না জানি আপনি কি কি করবেন আরে দাঁড়াও তুমি আমার কথা শোনো আরে অবনী অবনি আমার কথাটা শোনো আরে অবনী এটা কি হচ্ছে আমার কথা শোনো দাঁড়াও আমি কি বলতে চাইছি আগে শোনো অবনি এক মিনিট দাঁড়াও এসব কি ছেলে মানুষ ছেলে মানুষই আরে আমার কথাটা তো শোনো যে আমি কি বলতে চাইছি তোমার কিছু ছেলে মানুষই মনে হচ্ছে আরে আবি তুমি আবি কতবার কতবার নিজে চোখে দেখা সত্যিটাকে আমি ভুল মনে করব হ্যাঁ বলো তুমি আমাকে ও মা তুমি চিল্লাচ্ছ কেন হ্যাঁ আবি কি হয়েছে নাকি মা দেখো না বোঝা দেখেছে সব ভুল আমি ওকে বারবার বোঝাতে চাইছিলাম কিছু হয়নি মা তুমি একবার বলো না ওকে সবকিছু আমি বুঝতে পারছি তুমি বুঝলে আমি জানি তোমার প্রথম স্ত্রীর জন্য তোমার নিজের মনে একটা ভালোবাসার জায়গা আছে ওর মুখটা ওর সাথে মিলছে সেই জন্য তুমি তোমার ফিলটাকে কন্ট্রোল না করতে পেরে ওর দিকে আকৃষ্ট হচ্ছে দেখো অবনি তেমন কিছুই হয়নি আমি তো বলছি আমার কথা শোনো করো আবি চুপ করো আর কত মিথ্যা কথা বলবে তুমি নিজেকে আমাকে

তুমি তুমি এখানে ডাক্তারকে ফোন করো না দেখো ওর পেটে জল খাও তুমি একটু দূরে থাকো তুমি আমার থেকে আর আমার স্বামী থেকে প্লিজ দূরে থাকো আবির তুমি ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও আর ডাক্তারকে বলবে যেন সোনোগ্রাফি করায় একটা কাজ করা যাক সেটা দেবী নার্সিং হোমে নিয়ে যাওয়া যাক ওটা কাছেই রয়েছে এটা সেই নার্সিং হোম যার ফাইল আমি ডাক্তার ম্যাডামের রুম থেকে পেয়েছি আপনারা যান আমি ফোন করে দেখছি কোন ডক্টর অ্যাভেলেবেল আছেন এখন অবধি চিকিৎসা করাতে গিয়ে আমার সত্যিটা যেন বেরিয়ে আসে